অনেকেই বলবে আপনি নিজে নিজে চেষ্টা করে ভিসা করে ফেলতে পারবেন, আসলেও কি তাই? আমি আমার অভিজ্ঞতা থেকে জানি, বিগত দিনেও আমি বলেছি, এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে কোনো এজেন্সি কিংবা কারো সহযোগিতা ছাড়াই নিজে নিজে ভিসা করে ইউরোপে আসতে পেরেছে কিংবা যে কোনো দেশে যেতে পেরেছে। সেই সুবাদেই আমি আপনাদেরকে বেশ কিছু তথ্য দেব, এছাড়াও চেষ্টা করব আপনাদেরকে ভালো একটি রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য। যারা সৌদি আরব, কাতার, ওমান, বাহরাইন এবং এশিয়ার দেশ মালয়েশিয়া থেকে ইউরোপে আসতে চান, আপনারা যে যে দেশে আছেন না কেন সেখান থেকে সারাদিন অনেক খাটাখাটনির পরেও যে প্রসেসিংগুলো আছে সেগুলো কমপ্লিট করে ভিসা করতে পারবেন না, এইটুকু আমি শিওর দিতে পারি। বিশেষ করে রোমানিয়ার কথা বলি, আমি রোমানিয়া সম্পর্কে আপনাদেরকে অলরেডি তথ্য দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। রোমানিয়াতে আপনারা যারা আসবেন বলে ভাবছেন, যদি নিজে নিজে ট্রাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রোমানিয়ার বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে হবে, অনলাইনে সার্চ দিতে হবে, বড় বড় কোম্পানিতে ইমেল করতে হবে, তাদের কাছ থেকে ইনফরমেশন পাবেন, তারা আপনাকে মেল ব্যাক করবে, তারা আপনার স্কিল দেখবে, আপনার সঙ্গে ভিডিও চ্যাটিংয়ের মাধ্যমে আপনার ইন্টারভিউ নিতে পারে, এরকম আরও অনেক কিছু কমপ্লিট করে তারপর আপনার পরবর্তী ওয়ার্ক পারমিট দেয়া থেকে শুরু করে ভিসা প্রসেসিংয়ের কার্যক্রমগুলো করতে হতে পারে। এই কাজগুলো আপনি যদি নিজে নিজে করতে না চান, সেক্ষেত্রে আমার কাছে অবশ্যই ভালো মাধ্যম আছে। আপনারা চাইলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে আমাকে মেসেজ দিতে পারেন। যদি আমার সঙ্গে কথা বলতে চান, সেক্ষেত্রে সামান্য একটি সিস্টেম দেওয়া আছে, সেটি ফলো করে আমার সঙ্গে কথাও বলতে পারবেন। আমার টেলিগ্রাম গ্রুপে অনেকে মেসেজ দিচ্ছেন, আমি অনেক মেসেজের অ্যান্সার দিতে পারছি না। এখন আমি কিছু কিছু তথ্য দেবো আপনাদেরকে। সময়ের স্বল্পতার কারণে আপনারা জানেন এখানে বসে থাকার মতো কোনো সময় নাই, যে কারণে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। পাশাপাশি আপনাদের জন্য ভিডিও তৈরি করি, এর পাশাপাশি চেষ্টা করি আপনাদেরকে সহযোগিতা করার জন্য। অনেকেই আমার টেলিগ্রামে মেসেজ দিচ্ছেন, মেসেজের উপর মেসেজ দিচ্ছেন, এমন কিছু কিছু প্রশ্ন করছেন যে প্রশ্নগুলোর অ্যান্সার একটা কিংবা দুইটা ওয়ার্ডের মাধ্যমে দেওয়া সম্ভব না। আপনারা জানেন, এরকম আমি দেখেছি, সংক্ষেপে কিছু প্রশ্নের অ্যান্সার দিয়েছি, কিন্তু সেই অ্যান্সারগুলোর পরিপ্রেক্ষিতে অনেকেই অনেক বাজে মন্তব্য করেছেন। ব্যাপারটা হলো, বিস্তারিত যদি কথা বলতে চান সেক্ষেত্রে আমার টেলিগ্রাম গ্রুপে কিছু তথ্য পিন করা আছে, যদি ভালো লাগে বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে সেই পিন করা তথ্যগুলো দেখেও আপনাদের অনেক কিছু জানার কথা। আরও যদি তথ্য জানতে চান সেক্ষেত্রে সেখানে সিস্টেম দেওয়া আছে, ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। কথা না বললে আমি বিস্তারিত বলার মতো সময় পাচ্ছি না, কারণ অনেকেই মেসেজ দিচ্ছেন। এতজনকে যদি আমি মেসেজ দিতে যাই সেক্ষেত্রে আমার দ্বারা টাইম মেনটেন করা, ম্যানেজ করা একদমই সম্ভব না, যে কারণে এটা করা সম্ভব হচ্ছে না। অনেকে আমাকে এমন এমন কথা বলতেছেন, এমনভাবে কমেন্টসগুলো করতেছেন, এমনভাবে প্রশ্ন করতেছেন, মনে হচ্ছে আমি তাদের বেতনে চলতেছি, তারা আমাকে বেতন দিয়ে রাখছে। দেখেন, আমার টেলিগ্রাম গ্রুপটি ওপেন করার মেন কারণ আমি যে সমস্যাগুলোতে পড়েছিলাম সেই সমস্যাগুলোর সমাধান বের করা, কেউ যেন পরবর্তীতে আমার মতো সমস্যায় না পড়ে। আমি যদি আমার টেলিগ্রাম চ্যানেলটি ওপেন করে বিপদে পড়ে থাকি, আমাকে যদি বিপদে পড়তে হয়, তাহলে অবশ্যই আমি এই কাজটি করব না। যে কারণে আমি ম্যাক্সিমামই কমেন্টসের অ্যান্সার দেওয়া অফ করে দিয়েছি, কারণ যার খুবই ইমার্জেন্সি দরকার তারা আমার সঙ্গে সিস্টেম ফলো করে আমার সঙ্গে কথা বলতে পারেন। আশা করা যায় এখন পর্যন্ত যারা আমার সঙ্গে কথা বলেছেন তারা কেউ ক্ষতিগ্রস্ত হননি। যদি সহযোগিতা পেতেই চান, যদি পেতে চান, সেক্ষেত্রে আমি চাইবো না আমার ক্ষতি করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমি যতটুকু যা করার চেষ্টা করছি, যতটুকু করতে পেরেছি, আমি ততটুকু পাইনি। সো আপনারা যদি উল্টাপাল্টা বাজে কমেন্টস করেন, করতে পারেন, এটা আপনার স্বাধীনতা আছে, অবশ্যই আছে, করতে পারেন, বুঝে শুনে কমেন্টসগুলো করবেন, কারণ এইখানে আমি কারো চাকরি করছি না। সো আপনি আপনার মূল্যবান সময় কেন আজে বাজে কথা বলে নষ্ট করবেন, কেন অন্যজনকে ডিস্টার্ব করবেন? আপনি যখন আমার গ্রুপে মেসেজ দিবেন উল্টাপাল্টা, এমনও অনেকেই আছেন যারা অনেক আগে থেকে, প্রথম থেকে আমার এই গ্রুপের সঙ্গে আছেন, তারা অযথা এই সমস্ত বাজে কমেন্টসগুলো দেখে বিরক্ত হতে পারে। সো অযথা আপনি কেন আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবেন এবং অন্য কারো সময় নষ্ট করাবেন? অতএব আমার আর বলার কিছু নাই। যাই হোক, আপনারা যদি এই যে কোনো একটি দেশ থেকে ইউরোপের রোমানিয়াতে আসতে চান, সেক্ষেত্রে ভালো অপশন আছে। আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, যেন আপনারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত না হন। আমি ভালো কোনো মাধ্যমের ব্যবস্থা করে দিতে পারবো, এটাই আর কি আমার বলা। ওকে প্রিয় দর্শক, ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এছাড়াও আমার এই চ্যানেলের আজই প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।